হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, আমি আরেকটা কথা বলে দিই, তার আগে আমি দুদিন ভিডিও দিতে পারিনি। আমি আমার মোবাইলটা খুবই প্রচণ্ডতম আমার ডিস্টার্ব দিতেছিল, ভিডিও ভিডিও অনেক কিছু ডিলিট হয়ে গেছে, অনেক না। যাই হোক বন্ধুরা, আমি মোবাইলটা কিছুটা ঠিক করতে দিছিলাম। তো আমার পার্যমান আমার আর্থিক অবস্থা খুব একটা ঠিক না যে আমি মোবাইলটা খুব ভালোভাবে ঠিক করতে পারছি। আমার কাছে যতটুকু টাকা ছিল আমি অতটুকু দিয়ে আমি ঠিক করেছি কোনো মতো যে ভিডিও। কারণ কি দেখো, আমার প্রত্যেকটা জিনিসই আমার মোবাইল দিয়ে হয়, এই ভিডিও এডিট করা হাবি জাবি সব কিছু আমার মোবাইল দিয়ে হয়। এই জন্য মাঝে মধ্যে খুবই প্রবলেম হয়, যার জন্য সেটা আমি ভুক্তভোগী আর ভুগছি। আর আশা করি খুব তাড়াতাড়ি একটা ভালো একটা মোবাইল নেব। আর সত্যি কথা কইতে বন্ধুরা, আমি তো আর ডিউটিতে যাই না এখন, আগে তো ডিউটি করতাম তোমরা জানোই। তো আমি এখন ঘরে বসে আছি প্রায়। সো যদি মোবাইলটা আমি কবে চেঞ্জ করতাম, কারণ নিতাম এক দেড় মাস কাম করলে দেখা হয়ে যায়। সো সেই জিনিসটা এখন আমার না হাতে নাই, কারণ কি আমি ঘরে বসে আছি। সো বাবা যতটুকু আনে অতটুকু আমাকে খাওয়া দাওয়া করতে যায়, আর এক্সট্রা আমি চাইতে আমার সাহস হয় না, কারণ বাবার মুখ দেখলে আমার বায়না করার কোনো ইচ্ছা থাকে না যে বাবার কই বাবা আমার একটা মোবাইল দাও। সো স্যার আমি এই মোবাইলটা আমি এটা কিনছিলাম। আর আমার যত নিজের যাবতীয় খরচা সব আমি নিজে বহন করি যতটুকু পারি, আর যখন না পারি তখন আমি দাদার হেল্প নেই। তো দাদারে আমি কইছি মোবাইলে মোবাইলের একটা কথা, দাদাও জানি না কখন কি দেয় ওরও। তো যাই হোক বন্ধুরা, চেষ্টা করুন যে নতুন মোবাইল একটা নেওয়ার আর ভালো ভালো করে ভিডিও দেওয়ার। এই মোবাইলটা দিয়ে আমি খুবই প্রবলেম পাচ্ছি কিছুটা, খালি চোখ দিয়ে দেখতাছি এটা হইতাছে ওইটা হইতাছে, কিন্তু নিজে কিছু করতে পারতাছি না। কারণ কি আমি যেই সব মেডিসিন নিতাছি সেই সব মেডিসিন নিয়ে ওই কাজ করবার গেলে পরে আমারই হয়তো উল্টা বিপদ হইতে পারে। সো মেডিসিনগুলো একটু পাওয়ারই, যার জন্য রেস্ট রেস্টে নিতেছি। যাই হোক, তো তোমার আশীর্বাদে তোমাকে ভালোবাসায় আমি ঠিক আছি, আর আশা করি সব কিছু তাড়াতাড়ি ঠিকও হয়ে যাবো।
তারপরে বন্ধুরা আমার একটা শেষ সম্বল ছিল, যেটা আমি খুরুঙে ফালাইতাম বাবার থেকে দশ বিশ টাকা নিয়ে, যতই পারতাম, যত বাবা থাকতাম তো ওইটাই আমি খুরুঙে ফালাইতাম। শেষমেশ আমি খুরুংটাও কাটা ফালাই কিছু কারণবশত। তো সেই জন্যই সেটাই আমি হিসাব করতেছিলাম যে কত টাকা হয়েছে। খুব বেশি দিন আমি টাকাটা ফালাই নাই, হায়েস্ট এক সপ্তাহ। তো এক সপ্তাহে যত দুই টাকা।
তারপর বন্ধুরা সোজা আমি চলে এলাম রুটি বানানোর জন্য, কারণ কি আজকে ওয়েদারটা খুবই ঠান্ডা ছিল, তো ভাবলাম যে রুটি খাওয়া যাক, সেই জন্য আর কি সবকিছু জোগাড় করতেছিলাম আমি।
ওর সব বস্তুর মধ্যে খালি ওর থালের মধ্যে করে গেছ, গাবলা নাই। যে বস্তুটা লাগবো ওইটা তো লাগবোই, তরকারি থুবো বাটির মধ্যে, ওইটা থুবো এটার মধ্যে, এটা থুবো এটার মধ্যে, মানে বস্তু টস্তু নাই নাকি ঘরে?
তারপর বন্ধুরা পাশের বাড়ির ফ্রেন্ডটা আসলো, এসে ওই বেলে দিচ্ছিল রুটিগুলো। দেখতে পাচ্ছ কত বড় বড় রুটি।
আমি জানি তুই ভুল করছো তাই খায় যা, তুই খাবি না নাই? আর তাড়াতাড়ি সবাই সবাই।
বন্ধুরা রাগারাগি হোক ফান্দা ফান্দি হোক, এই যে আমি বানাইছি, এদের রুটির অবস্থা দেখছো, এদের পুড়ে গেছে, কিন্তু বাকিগুলো ভালো হয়েছে। যাই হোক, এটা আমার গরম জল। থোবড়াটা দেখা কুত্তা।
একটাতে হয়
আমি একটা রান্নার পারি না, এলাকা আমি একটা রান্ধি না, আমার চোদ্দটা লাগে, আমি চোদ্দ নামুদে রাঁধছি।
ভাই
করবো তা আমি
খাইয়া যাবে লাঠি নিয়ে থাকে রিটার্ন দেখছ না নাই,
লাঠি না থাকবো না, ওর মাথা নিয়ে থাকবো আমি সারাদিন।
আমার মাথা নিয়ে থাকতি।
কামে যাবার মানে এটার কোনো দোষ নাই।
কামে যাবো না, বয়ে বয়ে খামো খেলো।
তোমার আর আর তোমার তোমার আর ব্যাগটা খাই তোমার খানে খাও।
তুই কামে যা।
আমি তো দুইটা খাই, তোর একবার পাঁচ ছটা হাজার রুটি লাগে, তুই একটা বেশি খাস না আমি খাই?
কামে যা, তুই বেশি খাস, তুই আর কি একদিন রাত করে খাইছিলাম, দিনে দিন আর ভাবি নাই তো।
আমি বেশি খাই
এনে নে, হ্যাঁ তোরা লাগবো।
না, আমি দুইটা নিছি না রুটি, আর লাগবো না।
এনে তোরটা এনে সবটি ছাড় করছে, আমি খালি বাকি।
নিমনি আধা খা, আধাই খাই।
আমি করছি, আমি তো আর করিনি।
আমার মুখে স্বাদ পাত কিচ্ছু নাই, লেগা ঝালটা বেশি দিছি। কেরম লাগছে? অনেক ঝাল হয়েছে নাকি?
তেমন জ্বর আছে।
আমার তোমারও জ্বর?
মাইদা আমি
না তো তোমার
দেখ
আমার জ্বর না, কিন্তু অনেক সর্দি, অল্প সর্দি সর্দি, মানে স্বাদ লাগে না মুখে, লেগা ঝালটা বেশি দিছি। ওষুধটা কই রাখছ বুনু?
আছে।
দে।
আর দু।